না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
কে? আরে বাবর কে? বাবর কে? কে?
এই বাংলাদেশের জন্য, জনগণের জন্য, স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য আমার যদি জীবন দিতে প্রস্তুত হয় তাও আমি দিব ইনশাআল্লাহ তাআলা।
গতকালকে দেখলাম পত্রিকা এবং টেলিভিশনে লুৎফুজ্জামান বাবর, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তিনি নির্দোষ প্রমাণিত হয়েছেন দশ ট্রাক অস্ত্র মামলায়। উনি একজন ভালো মানুষ, ওনার দ্বারা এরকম সন্ত্রাসী কার্যকলাপ হতে পারে না। এই নির্দোষ মানুষ তারে সতেরোটা বছর কারাগারে বন্দি করে রেখেছে শাস্তি দিয়া। আমৃত্যু শাস্তি কোনোদিন বের হতে পারবে না, শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা প্রতিফলিত করার জন্যে। কথা বলেন ঠিক কি ঠিক না? আজকে তিনি বের হয়েছেন নেত্রকোনায় ওনার বিবির সামনে সতেরো বছর পরে স্বামী স্ত্রী একসাথে। গত কয়েকদিন আগে লন্ডন ক্লিনিকে বাংলাদেশের প্রবীণ বয়স্ক একজন নারী নেত্রী সেখানে গেলেন, তার সন্তান তার বুকে, তার কাঁধে মাথা ঠেকায়া চোখের পানি ছেড়ে দিয়েছে। কি দৃশ্য, কত কষ্ট! এত বছর পর মায়ের বুকে সন্তান, কষ্ট আর চেপে রাখা যায় নাই। কথা কন ঠিক কি ঠিক না? এটাই হলো ইতিহাস। কথা কয় না, এটাই হলো ইতিহাস। এরকম নির্দোষ মানুষ অনেক আলেম ওলামা এখনো জেলখানায় বন্দী আছে, আছে না নাই? আপনাদের কি মনে হয় শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব অপরাধ করছে? ওনারে জেলখানায় বন্দি রাখে নাই? জামিন পর্যন্ত দেয় না, চোরে জামিন পায়, আলেমে জামিন পায় না। কোন দেশে ছিলাম আমরা? তরুণ সমাজের আইডল, তরুণদের হৃদয়ের স্পন্দন আল্লামা মুফতি আমির হামজা। আহা, এত অল্প বয়সী ছেলেটা কি চমৎকার কোরআনের কথা বলে, যার মাহফিলে লক্ষ লক্ষ লোক হাজির হয়, বিনা দোষে তাকে বন্দি করে জেলখানায় রেখেছে। কথা কন ঠিক কিনা? মাওলানা মুফতি সাখায়াত রাজি, জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহি, এত একজন নিরীহ সহজ সরল মানুষ, আল্লাহর ওলি, কোনো সন্দেহ নাই। ওনাকে, ওনার বিরুদ্ধে একশো আঠাইশটা মামলা, উনি নাকি কবে গাড়ি ভাঙচুর করছে। যেই লোকটার হাতে তসবি থাকে, যেই লোকটা তাহাজ্জুদ পড়ে, যেই লোকটা সারা জীবন বুখারী মুসলিম পড়াইলো, কোরআনের তাফসির পড়াইলো, এই লোকের উপর অপবাদ দিছে গাড়ি ভাঙছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, কোরআনের সুর সম্রাট বাংলার জমিনের, যার হাতে হাজার হাজার মানুষ কালিমা পড়ে মুসলমান হয়েছে। মানুষে বিশ্বাস করবে দূরে থাক, শয়তানও বিশ্বাস করবে না উনি ধর্ষণ করছে। কথা কন, যেই মেয়েটারে ধর্ষণ করছে তারে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে হাজির করা হলো। ওনার উকিল ছিলেন ব্যারিস্টার তাজুল ইসলাম, এই যে এখন আন্তর্জাতিক ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। তাজুল ইসলাম সাহেব প্রশ্ন করলেন, মাগো আপনাকে তো সাইদি সাহেব দর্শন করছে, তো আপনাকে একটা প্রশ্ন করি। বলে করেন। আপনার জন্ম কত সালে? কয় পঁচাত্তরে। তো দর্শন করছে একাত্তরে, চার বছর পরে আপনি হইছেন। আহা, এই মহিলাটা টাইনে হেসরায় আকাশটিতে নামায়া গুম করে ফেলেছে। এই মহিলা, তোর বলা উচিত আছিন তোর জন্ম ষাট সালে, তুই কেড়ে কইছত পঁচাত্তরে? কয় হাসা কথা আইয়া বসে। সত্য চাপা দিয়ে রাখা। এক লোকের রেইন আর কি, ফানাদারটা প্রত্যেক দিন এক খোঁজে। তো ছোট একটা বাচ্চা আছি, বারবারিতে এসে ডাকতাছে, এ মুখের বাহে কইও, হ্যাঁ হিয়া দিছে, কয় গিয়া কয় আব্বাই বাইত না, হ্যাঁ গিয়া কয় আব্বাই কইছে কইতাম আব্বাই বাইত না, কারণ বাচ্চা মানুষ তো, এটা মিথ্যা আসে না। তুই মহিলার বয়স তো কম, মিথ্যা আসে নাই। হিন্দু লোকের ইমান কত মজবুত দেখেন আপনি। সুখরঞ্জন বালি তারে শিখায় টুকায় ট্রেনিং মেনিং দিয়ে আনছে আদালতে, কয় আমি এমন মিশা কথা কইতাম না, এত বড় আল্লাহর অলির বিরুদ্ধে মিথ্যা বলা সম্ভব না। এই সুখরঞ্জন বালিকে আদালতের গেট থেকে গুম করে পরে দেখা গেল উনি ইন্ডিয়ায় কারাগারের মধ্যে। কোন দেশে ছিলাম আমরা কল্পনা করতে পারেন? আল্লাহর রহমত আছে, এই তরুণ ছাত্র সমাজ বৈষম্য বিরোধী আন্দোলন করে এই ফেরাউন বিদায় করছে। যদি এখনো থাকতো মসজিদে খুদ বা লেখা দিল যে এমনি পড়বি আর বাইরে ভরণ যেত না। হ্যাঁ, আল্লামা সাইদি সাহেবের জানাজার নামাজ ঢাকায় পড়তে পারি নাই। টিয়ার সেল, সোরাগুলি, লাঠি চার্জ, গরম পানি, আমরা কেঁদে কেঁদে হয়রান হয়ে ঢাকা থেকে নরসিংদীতে ফিরে এসেছি। আল্লাহর ওলির লাশ পুলিশ প্রহরায় মানুষকে নির্যাতন করে পিরোজপুর পাঠায় দিয়েছে। এত আতঙ্ক ছিল আল্লামা সাইদি, তার নাম নিলে এই জালিম শাহীর প্রাসাদ কেঁপে উঠত। মুক্ত সাইদির চাইতে বন্দি সাইদি তাদের কাছে বেশি আতঙ্কের ছিল। মৃত সাইদি জীবিত সাইদির চাইতে বেশি আতঙ্কের তাদের কাছে। আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, আল্লাহ আমাকে যারা বেইজ্জতি করেছে জাতির সামনে তাদেরকে উলঙ্গ করে দাও। তারা বেইজ্জতির উলঙ্গের উপরেরটা হয়েছে। কথা বলেন ঠিক কি ঠিক না?
সাইদি সাহেব বলেছিলেন, আমাদেরকে মৌলবাদী বলো, আমরা আছি গোড়ায়, তোমরা আগায়, এমন নাড়া দেব এই বাংলাদেশ থেকে দিল্লি নানি বাড়ি গিয়ে পড়বে। ঠিক হেলিকপ্টারে কোথায় গেছে? দিল্লি গেছে। তিনি বলেছিলেন সময় আসবে এমন ইঁদুরের গর্ত খুঁজে পাবে না পালায়নের জন্য। ভারত ছাড়া কেউ লয় না, কেউ গ্রহণ করে না। এত ঘৃণার পাত্র হয়েছেন তিনি। কথা কন, ডেট ওভার মাল যেই কোম্পানির ওই কোম্পানির ফেরত যায়। এই শিবপুরে দেখছেন না দোকানদারদেরকে মাল দেয় যে সমস্ত গাড়ি টাড়ি নিয়ে, যেগুলি ডেট ওভার এগুলি পলিথিন দেবেন দাঁড়ায়, আইলে ফেরত দেয়। তা আমাদের এই দেশের একটা ডেট ওভার মাল আছে, এই ডেট ওভার মাল এটা যেই দেশের ওই দেশে চলে গেছে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান দয়া করে আনছেন এই দেশ, আর জিয়াউর রহমান যাই আনছে তারে কয় পাকিস্তানের গুপ্তচর। নাউজুবিল্লাহ কন। তামাম পৃথিবীতে প্রেসিডেন্ট জিয়ার কি প্রশংসা। যারা হজে গেছেন আরাফাতের ময়দানে গিয়ে দেখেন নিম গাছ, নিম গাছ কোনা কয় জিয়া গাছ। আজীব, এই মহিলাটা মিথ্যা বলতে কুণ্ঠিত হতো না, সমানে খালি মিথ্যা কইছে। আরেকজনটা কইছে পিয়ারে পাকিস্তান, তার ভিতরে যে পিয়ারে হিন্দুস্তান এটা কয় নাই। আবার ভারতের এক মন্ত্রী কইছে বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো, তাইলে এখন স্বামীর বেদ গেছে গা, আমাদের কোনো আপত্তি নাই। আমার ভাইয়েরা, বলতেছিলাম কিয়ামতের দিন কোরআনের পক্ষে যারা থাকবে আল্লাহ রব্বুল আলামিন তাদের মাথায় নূরের মুকুট পরিয়ে দিবে। মনে আছে না নাই? বলে গেলে চলবে? বলে গেলে ওয়াজ মনে না রাখলে তো ওয়াজ টেস্ট লাগবে না। এই জন্য আজকে আমি হাতে ধরে পায়ে ধরে বলে যাই, জীবনের পরিবর্তন যদি চান কোরআনের পক্ষে অবস্থান করেন। জীবনটাকে যদি সুখ এবং সমৃদ্ধ দিয়ে সাজাতে চান কোরআনের পক্ষে অবস্থান করেন। আল্লাহর কসম, বাংলাদেশ থেকে দুর্নীতি, চান্দাবাজি, লুটতরাজ, পাচার করা কোনোদিন বন্ধ হবে না যদি কোরআনের শাসন কায়েম না হয়। হাজার চেষ্টা করতে পারবেন, কোরআনের শাসনের বাইরে আপনার কর্মী কন্ট্রোলই করতে পারবেন না, শুনবেন আপনার কথা। আর কোরআনের কর্মীরা একটা অর্ডার করবে ওখান থেকে সিগন্যাল সমস্ত বাংলাদেশে, যদি কয় সেজদা দাও সেজদা, রুকু দাও রুকু, যদি বলে জীবন দেওয়ার জন্য প্রস্তুত প্রস্তুত, কথা কয় না।
কারণ কোরআনের কর্মীরা জানে মরার পরে কোনো ভয়ের কারণ নাই, আমাদের তো হারানোর কিছু নাই। বেঁচে থাকলে খেলাফত, মরে গেলে শাহাদাত। কথা কয় না, মরে গেলে শাহাদাত, বেঁচে থাকলে খেলাফত। কোরআনের কর্মীদের হারানোর কোনো ভয় নাই। প্রত্যেক কদমে কদমে নেক, প্রত্যেক কদমে কদমে গুনাহ মাফ। সুবহানাল্লাহ কন। আর এখন কোরআনের দাওয়াত রেখে মাস্তি চলছে, মাস্তি। মুসলমানের সন্তান রাত্রে সাউন্ড বক্স বাজায়া মাঠের মধ্যে গিয়া উড়া দুরা নাচ নাচে আর গান গায়। তোমার বাড়িতে জায়গা দাও কেউ ওদেরকে? কেমন মুসলমান তুমি? তোমার সন্তান সারা রাত ছেলে মেয়ে একসাথে নাচানাচি করে, আর তাকে তুমি বাড়িতে জায়গা দাও? শাসন করো না, নামাজ পড়ে না, রোজা রাখে না। এই সন্তান একদিন তোমার জন্যে বোঝা হয়ে দাঁড়াবে, জাহান্নামের দরজায় তোমাকে শোয়াই দিবে। সন্তান তোমার বুকে পাড়া দিয়ে পেশে পেশে তারপরে জাহান্নামে ঢুকবে। এই জন্য নিজের সন্তানকে ভালো বানান, নিজের সন্তানকে ইসলামের পক্ষে রাখেন। আমার চারটা সন্তান, আমি বলে দিয়েছি ইসলামী আন্দোলনের জন্য জীবন বিলিয়ে দিবে, আমার কোনো আপত্তি নেই। আমার সন্তানগুলো আমি নিশ্চিত ওরা নামাজ ছাড়বে না, কারণ ওরা ইসলামী আন্দোলনের কর্মী। ওরা নামাজ ছাড়বে না, ওরা কোরআনের আন্দোলন করে, ইউনিভার্সিটিতে পড়ে, কিন্তু সকাল বিকাল দাওয়াতি কাজ করে। মাসে রিপোর্ট পেশ করতে হয় দায়িত্বশীলের কাছে। একক তো নামাজ যদি কাজা হয় শাসন করে, একক তো জামাত তরক হলে শাসন করে। তুমি কেমন নেতার পিছে গুরু মিয়া, চুরি করে টাকা দিলে কয় জিন্দাবাদ, সুগান দাও আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, একক তো নামাজ নাই, রোজা নাই, রাত করে বোতল ডালে সাইডটা এমন নেতার পিছে ঘুরো, কেয়ামতের নেতা সহ তোমারে উঠাইব। যেই নেতায় নামাজ পড়ে না তার সাথে উঠলে জান্নাতে যাইতে পারবা? আর যেই নেতায় নামাজ পড়ে তার সাথে উঠলে আশা করা যায় আল্লাহ মাফ করে দিবে। বাংলাদেশে যদি ইসলামী আইন থাকতো, কোরআনের আদালত থাকতো, এই মসজিদের ইমাম, এই মাদ্রাসার হুজুর ওরা নির্যাতিত হতো না। ওদের দিকে তাকায় দেখেন, আপনাদের এখানে মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি আছেন না? বেজার হেন না। মসজিদের ইমামের যেই বেতন দেন, নামাজ কারো হবে না। ওরা তো এই বেতন দিয়া না পারে গোস্ত কিন্তু, না পারে মাছ কিন্তু, মাসের শেষে চাইল আর ডাল কিনা, লবণ কিনা, টাকা শেষ। আপনি এসে গল্প করেন ইমাম সাহেবের সাথে, হুজুর সকালে দশ হাজার টাকা নিয়ে গেছি, গোস্ত কেনার পরে টাকা আর নাই। তা আপনার যে একদিনের গোস্ত কেনার পরে টাকা আর নাই, হুজুরের বেতন দশ হাজার, আজকে তেরো বছর ধরে আপনাদের মসজিদও এখনো এক হাজার টাকা বাড়ান নাই। বাড়ানোর কথা করলে কয় হুজুর বেতন বাড়ান যাইতো না, থাকতে থাকেন।
ইনসাফের জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে। প্রত্যেক জুমার খুতবায় এই খতিব সাহেব পড়তেছে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। পড়ে না? তো এখানে বলতেছে যে তোমরা ন্যায় কায়েম করো, আল্লাহ নির্দেশ দিয়েছে ন্যায়ের, ইনসাফের। তা আমি করে দিই ইনসাফ নাই গা, মসজিদের ইমামের বেতনের সময় টাকা নাই, কলম ভাঙ্গা জায়গা, সভাপতি বেতন বাড়ায় না, হুজুরদেরকে সম্মান করতে বাদে। কিন্তু গানের শিল্পী না দুইটা গান শোনে, আর কনসের্ট আর এটা দোতরা দাঁড়াইতে দাঁড়াইতে দেড় ঘন্টা নেয় গা, চুপ করে বয়ে থাকে। দুইটা গান গাওয়ার পরে তিন লাখ চার লাখ টাকা দেওয়া দিতে হরে। আর হুজুরে যদি কিছু টাকা চায় ফতুয়া দেয়, হুজুরের টাকা চায় কে? যত দোষ সব হুজুর কর। কথা কই না করে। রমজান মাসে দাওয়াত দিছে সভাপতি, সভাপতি দাওয়াত, এখন সেক্রেটারিও দাওয়াত দিছে। সভাপতির বাড়িতে খাইয়া হুজুর তো সেক্রেটারির বাড়িতে হাজিরা দিয়ে আবার গিয়ে নামাজ পড়ান লাগবো, একটু জোরে হাঁটতাছে, দোকানের সামনে বইয়া কত টিটকেরি হরে, কয় এই দেখ এক বাড়িতে খাইয়া মোল্লায় দৌড়ায় কেমন আরেক বাড়ি যাইতাছে। এ রাজু ভাই ঘুমায়েন না। আবার যদি আসতে আডে তাহলে আমনের এই মুসল্লিরাই কয়, যারা একটু নিয়ে আগে হুজুরের লাগে হাত তুলছে, কয় হুজুরে যে খাইছে তাহলে আর খাওয়া, রাজু ভাইয়ের বাড়িতে খাওয়াইছে না, ভালো খাওয়ান খাওয়াইছে, ফ্যাট লয়ে লড়তারে না। হুজুররা যাইতো কই? আল্লাহর হস্তে হুজুরদের দোষ দিয়েন না, সব সিন্ডিকেটের ব্যবসায়ীরা করছে, দোষ হয় হুজুর কর। ফেজের দাম যে আড়াইশো টাকা গেছি, এটা লাগে কি হুজুররা দায়ী? হ্যাঁ, অসৎ ব্যবসায়ীরা, রাজনৈতিক নেতৃবৃন্দ দায়ী। গতকালকার পত্রিকায় দেখলাম তিন ফাউন্ডেশনের নামে আড়াই হাজার কোটি টাকা চান্দাবাজি করছে, তিনটা ফাউন্ডেশন। এক ফাউন্ডেশন বদা শুরু, এক ফাউন্ডেশন ব দিয়ে শুরু, ব দেখছেন না, সব খালি ব, সেতুর নাম ব, স্টেডিয়ামের নাম ব, খেলার নাম ব, ক্রিকেট লিগের নাম ব, খালি সব ব দিয়া। এই ব নামক ফাউন্ডেশন হাজার কোটি টাকার উপরে চান্দাবাজি করছে, দুর্নীতি করছে। সারা জীবন তাহাজ্জাতের গল্প শুনলাম, এত টাকা কেমনে মারলো আল্লাহ জানে। নারায়ণগঞ্জে গেছি, ওয়াজ করতাম, আমি গিয়ে কই আপনার অলিটা কই? মানুষে কয় অলি কেটা? আমি কই আশি নব্বই টাকার যে নফল পরে সারা রাত ঘুমায় ঘুমালাম। আরে ব্যর্থ মিস, তুই যদি দশ বারো রাকাত কইতি মানুষে বিশ্বাস করল, আশি নব্বই রাকাত যে কইছিস মানুষ তো এটা বিশ্বাস করতো না, কারণ তুই তো ঘুমাস মদ খাইয়ে লুটে পরে তো হস, তুই আশি রাকাত তাহাজ্জুদ ফরজ করবো।
তো আমি কইলাম আপনাকে অলিটা কই? কয় হুজুর খালি নারায়ণগঞ্জে ওয়াজ করেন আপনি। আমি কই দেখেন কাজা কাফারা সহ করতেছি, কারণ নারায়ণগঞ্জ বারো বছর ঢুকতে পারি নাই, আমারে ঢুকতে দিছে না বারো বছর। এই তাহাজ্জাতের গল্পটা করছে দিন আমার লগে আসিন, আমার মাহফিল আসিন এই দিন, এই দিন আমি একটু তাহাজ্জাতের ব্যাপার ওয়াজ করছিলাম আর কি। পরে দেখা গেছে আমার আর ওয়াজের অনুমতি নাই, বারো বছর ঢুকতেছি না নারায়ণগঞ্জে। এইবার কাজা কাফারা সহ আদায় করছি, অনেকগুলি মাহফিল করছি নারায়ণগঞ্জে। খালি নারায়ণগঞ্জেরা কয় হুজুর আয় নামবে। আমি কই এত বড় অলি বিদায় হয়ে দিয়েছেন আপনাদের কেমনে যাইতাম? কয় হুজুর শয়তান বিদায় হয়েছে। সমাজের প্রত্যেকটা শিরায় উপসরায় এক একটা শয়তান বইয়া আছে। সায়স্তলে বইয়া একটু বিরুদ্ধে কইলে ফিসে চায় দেয় পুলিশ। কথা কন, দুই বন্ধু দোহানের সামনে বসে একটু গল্প কইরা যদি খালি একটু সমালোচনা, ফিসে চায় দেয় পুলিশ। টুপি দাঁড়ি দেখলে তো উভয়ই নাই। আমি এই টুপি মাতার দা সায়া প্রতাপ ঘুরতেছি, হঠাৎ করে হুনি গন্ডগোল। এক লোক কয় হুজুর আমরা তাড়াতাড়ি দোহানের ভিত্তি গিয়ে বন্যালে যেই টুপি মাথা দিয়েছেন ধরবো আপনারে। আমি কই ব্যাপার কি? কয়টা রাজাকারের টুপি। কয় আমি কই আমি তো একাত্তরের পরে হয়েছি। কয় একাত্তরের পরে তো বেশি রাজাকার হয়েছে বাংলাদেশ, আগে তো কম আছি। আমি কই কেমনে? কয় আপনি শোনেন নাই তারা যে রাজাকারের তালিকা বার করছে মাত্র ছত্রিশ জন পড়ছে জামাত ইসলাম, আর তা করে পড়ছে সাড়ে আটশো হাজার। আমি কই কি কয় এটা? কয় হ। এরপরও এই জামাত শিবির রাজাকার আর তারা হইছে মুক্তিযুদ্ধ, সাড়ে আট হাজারের উপরে তাদের এনে খালি হুদা রাজাকার। এরপরও তারা মুক্তিযুদ্ধের পক্ষে আর আমরা মুক্তিযুদ্ধের বিপক্ষে। বাংলাদেশে যদি ইসলামিক আদালত থাকতো, আপনার মসজিদের ইমাম সাহেব, মুফতি সাহেব জজ হইল নরসিংদীর জজ, ইমামের মর্যাদা বাড়ল হইলে, ইসলাম কায়েম না হলে আলেমদের মর্যাদা বাড়বে না, বাড়বে না, বাড়বে না। কথা কোন ঠিক কি ঠিক না? আপনি আমি ওয়াজের মাহফিল আর মসজিদে যত ওয়াজ করতারি ইসলাম কায়েম হবে না। সংসদে দাঁড়ায় যদি একটা বক্তৃতা দিয়া আইন পাশ করা যায় ইসলামের পক্ষে, তাহলে ইসলাম কায়েম হবে। মদ হারাম এটা আমরা সবাই জানি, কিন্তু বাংলাদেশে মদ আছে না নাই? গাঞ্জা হারাম জানি, গাঞ্জা আছে না নাই? ইয়াবা হারামের উপরে হারাম, ইয়াবা আছে না নাই? হ্যাঁ, এটা না খেলে ফেলে বেড়া উঠে। এই যেই পরিমাণ চুরি হয়েছে বাংলাদেশে, এই হুজুররে যদি আদালতে বহাই দিত অথবা আমারে বসাই দিত, আমি কোরআন দেখা রায় দিলাম বলে আল্লাহ বলছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চোরনির হাত কেটে দাও। হুকুমটা কার? জোরে জোরে কোন। কালকে আবার আমারে গালিগালাজ করেন না যে হুজুরে হাত কাটার কথা কয়ে গেছে। আমি কইছি এটা আল্লাহ বলছেন, এটা আমি পয়রা শোনাই দিছি। সারিকো সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চোরনির হাত কেটে দাও। যেই বড় বড় চোরগুলি সুন্নিরা টাকা পয়সা চুরি করে বাংলাদেশতে পালাইছে, এগুলির সবটির আদালতে হাজির করে হাত কাটার রায় দিয়ে দিতাম, সিঙ্গাসার দিয়ে দিতাম, কাটো হাত। একটা চোরের হাত কাটলে বাংলাদেশ একদিনে চোর মুক্ত হয়ে যেত।
ইসলামিক আইন কার্যকর হলে বাংলাদেশে একটা চুরি হতো না। আপনার এখন গরু চোরের অভাব নাই, তালা ভাঙ্গে গরু লয়ে জায়গা। আমার বাড়ির পাশে একটা ছেলে, নাম হলো মানিক, তার একটা পুকুরের মাছের ঘের আছে, প্রজেক্ট আছে, খুব কষ্ট করে চলে ছেলেটা। আপনাদের এই দিক থেকে কইতে জানি খাবার নেয় মাছের, খুব অনেক টাকা বাকি জমছে। এই ছেলেটার ষাটটা গরু একদিন ছেলে। এত কষ্ট মানুষকে মানুষ দিতে পারে? কান্নায় ভেঙ্গে পড়ছে, বুক ভাইসা যেতেছে পানিতে, চোখের পানি। কাঁদসকে কয় আমি রেন কি দেবা মু কাকা, আমার গরু তো ষাটটা নিয়ে গেছে। একটা চুরি হতো না বাংলাদেশে। স্বর্ণের দোকান খুলে রেখে মক্কা মদিনায় নামাজে যায়, একটা স্বর্ণের চেন ধরে না। হ্যাঁ, বাইতুল্লাহর দরজা স্বর্ণদা বানাইছে। বাইতুল্লাহর দরজার মধ্যে চল্লিশ কেজি স্বর্ণ। কয় কেজি? বাইতুল মোকাররমের দরজার মধ্যে যদি এক কেজি স্বর্ণ থাকতো, নামাজ পড়তে নাহলে মুসল্লি গড্ডে বোম মাইরা মাইরা পরে দরজা লিয়ে ফেলাই দিলে। জোতা থাকে না বাংলাদেশ। চরিত্র কত উত্তম চরিত্র দেখছেন, জোতা থাকে, নামাজ পড়তে যায়, লেহা জোতা চোর হইতে সাবধান। আমার মসজিদে আমি জুমা পড়াই, এখন এখন ভুল লিখছে, তেলিফারা আগে পড়াইতাম, সাড়ে তেরো বছর পড়াইছি। এই যে কইছি না বেতন বাড়ে না, খাতিরে খালি বেতন বাড়ে না, আর খালি খাতির কি মোহাব্বত, আতাইতে আতাইছে সুইটার সিরিয়াল আইছে, এত খাতির। পরে ছেড়ে দিছি যে খতিবি করতাম না। এখন যেন নিচে এই মসজিদে তিন গুণ বেশি বেতন দাঁড়িয়েছে, কারণ তাদের দোকান ভাড়াই আছে চার লাখ, মসজিদের মার্কেট আছে, হোটেল আছে, দোকান ভাড়া আছে চার লাখ, এই মসজিদে তিন গুণ বেশি বেতন। কয় হুজুর খালি আপনি আইন, আপনি আইলি হয়। মানে আমি গেছি, আমার যে বেতন দেয় প্রত্যেক জমায় এক ব্যাগ টাকা উঠে, ব্যাগ পুরোটা ভরতে যাইতে পরে মুয়াজ্জিন নামিকে জাতসকে কয় লয় না কেতাম, কারণ মুসল্লি তো বাড়ছে, বুঝছেন না? তা আজকে এক মুসল্লি কয়েছে হুজুর জোতাটি নিচ্ছে নতুন জুতা, আমি কইতে সামনে লইতেন ফাঁসে তুইছেন কে রে? কয় আমি জানি নামাজের মধ্যে জোতা লইছে পোকা। বাংলাদেশের মানুষের চরিত্র ততদিন ভালো হবে না কোরআন দিয়া যদি তাদের চরিত্র গঠন না হয়। আর কোরআন দিয়া চরিত্র গঠন কারা করতে চায় তাদের সাথে আপনাদের থাকতে হবে, দূরে থাকলে চলবে না। যত দূরে থাকবেন তত দেরি হইব, যত কাছে যাবেন তত তাড়াতাড়ি কোরআনের সমাজ কায়েম হবে।